এই বাবা গরম।
তো শুভ বিকাল বন্ধুরা।
একটা দাও না মা।
তো দেখতে পারছেন এগুলো কি, এই যে থক বকে দিচ্ছে তসলায়, এগুলো
গরম গরম
দাও।
এগুলাকে বলে পিঠা পিঠা।
গরম।
এই যে ছোট ছোট ফুলি উঠে সেলের নাম হচ্ছে ফোলা পিঠা। এই যে দেখো।
তম্বুল।
কোথায় তম্বল বাবা?
না।
এটা তম্বল। ও তম্বলের ফুল নিছ।
তো হুম তুই
শুভ বিকাল বন্ধুরা। এই দেখতে পারছেন আমার ভয় পিঠে বাজি ধরছে। তো এই যে এই যে পিঠে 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 এই পিঠে চোখলা, হুম হুম সেই টেস্ট, প্রচন্ড টেস্ট। হুম হুম পিঠা। হুম ভূতের কিচ্ছে পাও? হ্যাঁ, ভূতের কিচ্ছে পাও না তোমরা? ভূতের কিচ্ছে পান?
না না।
আর ভূতের কিচ্ছে কায় পান?
তুই কি বড়?
শেখালু গাড়া কিচ্ছে পান? শেখালু শেখালু গাড়া কিচ্ছে পান না?
না। না, পেছনে এলা না।
ক্যা
বাবা ও কাছে
শেখালু গাড়া কিচ্ছে পানে না?
না।
ওই একনা বুড়ে শেখালু গাড়ি দিচ্ছে, শোনো মুখ, একনা বুড়ে শেখালু গাড়ি দিচ্ছে। তা শিয়ালগুলো বকল দিয়ে জামা দিচ্ছে। শিয়ালগুলো এলা কয় কয় বুড়ের বেটা কি গাড়েন? কয় শেখালু। কয় উচিয়ে না কাঁচা? কয় বলে কাঁচা। কয় উচিয়ে গাড়ো, উচিয়ে গাড়ো। পরে উচিয়ে গাচ্ছে। তারপরে দিন শিয়াল আসিয়ে খাইছে আর হাগি থুইছে।
তুই যাস।
বই দোকান যাম না?
আমিও যাবো তো দোকান।
কোথায় যাবি? দোকান দোকান যা কি করবি? হ্যাঁ, সয়দা সারাদিনে সয়দা খায় খায়া থাকো খালি, তাহলে কি করো?
না, তাই আমি দোকান যাই।
দোকান যা কি করবি?
দোকান বলছি।